মাছ মাংস ডিম তো অনেকই খেয়েছি, এবার একটু ভর্তা খাই পুড়িয়ে। এই ভর্তাটা যে কি মজা, আপনারা না খেলে এর স্বাদ বুঝবেন না। আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, কিন্তু এতটা মজা লেগেছে আমার কাছে, কি বলবো। আমি বলবো আপনারা একবার হলেও এই ভর্তাটা বাসায় তৈরি করে খাবেন। মাছ মাংসের কোনো দরকার হবে না, এতটাই মজা। এক প্লেট ভাত শুধু এই ভর্তা দিয়েই খেয়ে উঠে যাবেন। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। প্রথমে চুলার উপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখানে এক এক করে এখানে তিনটা দিয়ে দিলাম গাঠি কচু। এখানে আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিলাম দুটো পেঁয়াজ, এখানে দিয়ে দিলাম দুটো রসুন। এবার আমি গ্যাসটা অন করে দিব। গ্যাসটা অন করে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম টু লোতে রেখে এগুলো পুড়িয়ে নিব। গ্যাসটা কিন্তু অন করা বোঝা যাচ্ছে না যে এখানে আগুন আছে, কিন্তু আগুন আছে। এবার আমি এই যে দশ মিনিট জাল করে নিয়েছি একেবারে লো হিটে। তারপরে হচ্ছে এভাবে এক এক করে উল্টিয়ে দিতে হবে সবগুলো। সবগুলো উল্টিয়ে দিয়ে আবারও নিচের পাশটাও আমি দশ মিনিট জাল করে নিয়েছি। এখনই কিন্তু পোড়ানো হয়ে গেছে, দেখেন। এক এক করে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এবার হচ্ছে আমি মরিচগুলো পুড়িয়ে নিচ্ছি। এই দেখেন গ্যাসটা কিন্তু অন করাই, কিন্তু আলোর কারণে বোঝা যাচ্ছে না যে এখানে গ্যাসটা জ্বালানো আছে। মরিচগুলো দিয়ে আমি পুড়িয়ে নিচ্ছি। এখন এই যে এই মরিচটাও দেখেন পুড়ে যাচ্ছে। আমি এক এক করে সবগুলো উপকরণ নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এই পেঁয়াজগুলো প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এই খোসাগুলো কিন্তু এমনিতেই একেবারে উঠে যাবে একটু টান দিলে। হাতে একটু কালো কালো ময়লাটা ভরতে পারে, এখানে কিন্তু ধোয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা একটু সাবধানের সাথে ছুলে নিলে এই উপকরণগুলোর সাথে কিন্তু কালো কালো যে আবরণটা আছে এটা মিশে থাকবে না। পেঁয়াজ দুটোই আমার দেখেন ছুলে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমি রসুনগুলোও ছুলে নেব। আর ছোলার পরে এই উপকরণগুলো যদি ধুয়ে নেন তাহলে কিন্তু এর স্বাদ বেশি পাবেন না এবং জল জল লাগবে খেতে, আঠালো ভাব আসবে না। এভাবে রসুনগুলো এক একটা করে ছুলে নেবেন। রসুনগুলো কিন্তু প্রত্যেকটা একেবারে সেদ্ধ হয়ে গেছে পুড়ে। আর রসুনগুলো ছোলায় একেবারে ইজি, একটু টান দিলেই উপরের খোসাটা চলে আসতেছে দেখেন।
সবগুলো রসুন আমার ছুলে নেওয়া হয়ে গেছে। এখনে হচ্ছে এখানে গাঠি কচু আছে, সেগুলো ছুলে নিব। একেবারে ফুসফুসে হয়ে গেছে পুড়ে, এতটাই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা গাঠিগুলো কিন্তু যেগুলো বোঝা যায় যে এগুলো নরম হবে সেগুলো নেবেন। কিছু কিছু গাঠি আছে কিন্তু দেখলেই বোঝা যায় এগুলো শক্ত হবে, শক্তগুলো নেবেন না। দেখেন একেবারে মোমের মতো গলে যাচ্ছে। এবার হচ্ছে পেঁয়াজ আর রসুন আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনারা একটু হাত দিয়ে এভাবে চেপে চেপে নেবেন, তাহলে বের হয়ে যাবে। চাইলে আপনারা কিন্তু পাটায়ও বেটে নিতে পারেন, তবে একটু গোটা গোটা থাকলে যখন ভাতের সাথে খাওয়া হবে কামড়ে কিন্তু বেশি ভালো লাগে একটু গোটা গোটা থাকলে। আমি সবগুলো উপকরণ ম্যাশ করে নিয়েছি। এবার হচ্ছে এখানে শুকনা মরিচ দিয়ে দিলাম। মরিচের পরিমাণটা আপনারা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে দিবেন। আমি দুটো দিয়েছি, আমি যেহেতু বেশি ঝাল খাই না। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে এবার দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা দেওয়ার পরে এবার আমি আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিব সবগুলো উপকরণ। সবগুলো উপকরণ আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই গরম গরম ভর্তার সাথে গরম গরম ভাত দিয়ে খাবো। কি যে স্বাদ হয়েছে কি বলবো, আসলেই আমি রান্না করেছি বলে আমি প্রশংসা করতেছি তা কিন্তু না, সত্যি অনেক অনেক মজার হয়েছিল। ভিডিওটা এখানেই এন্ড করলাম।